অরণ্য ষষ্ঠীর প্রাসঙ্গিকতা বেড়ে গিয়েছে। পরিবেশ দূষণ, বিশ্ব উষ্ণায়ন, জল সংকট যত বাড়ছে ততই বাড়ছে বৃক্ষের সমাদর। এই পরিপ্রেক্ষিতে পরম্পরা ও ঐতিহ্য মেনে অরণ্য ষষ্ঠী পালন করা হয়ে গেল পুরুলিয়ায়। দুই বাংলার যখন জামাইরা আপ্যায়িত হচ্ছেন, ঠিক সেই আঙ্গিকেই অরণ্য বেষ্টিত জেলা পুরুলিয়ায় জামাই আদর পাচ্ছে বট অশ্বত্থ বিভিন্ন বৃক্ষেরা। পুরুলিয়ার মানুষের বিশ্বাস, গাছই রক্ষাকর্তা। প্রাণের বিকাশ ও সঞ্চারে গাছের ভূমিকা অপরিসীম। তাই প্রাচীন এই রীতি মেনে আজও আড়ম্বরে উদযাপিত হচ্ছে অরণ্য ষষ্ঠী এবং জামাই ষষ্ঠী। লোক গবেষকদের কথায়, কাঁকরমাটির জেলা পুরুলিয়া জঙ্গল বেষ্টিত। শাল, সেগুন, পলাশ, কুসুম, মহুয়া, অর্জুন, নিমের জেলা পুরুলিয়াতে মর্যাদা রয়েছে আমজাম, কাঁঠাল এবং বট অশ্বত্থেরও। মানুষের সুখ দুঃখের সাথী বট অশ্বত্থ। অরণ্যের সঙ্গে যেমন মিলে যায় জীবন, তেমনি অরণ্য থেকে উঠে আসে লৌকিক উপকরণ। তাই অরণ্যের আমজাম, লিচু, কলা দিয়েই জামাইকে বরণ করা হয়। পুরুলিয়াবাসীর বিশ্বাস, জামাই ষষ্ঠীতে জামাইদের সম্মান মর্যাদা দিয়ে পুজো দিয়ে ভোগ নিবেদন করা উচিত, কারণ অরণ্য এখানকার রুজি রোজগার ক্লান্তিও দূর করে, মনে আনে প্রশান্তি। এছাড়া নানান সামাজিক সংস্কারের সাক্ষী এরা। তাই জামাই ষষ্ঠী অরণ্য ষষ্ঠীতে রূপান্তরিত হয়েছে এখানে। এই দিন উপলক্ষে সকাল থেকেই মহিলারা সব রকম নৈবেদ্য ও পুজোর উপাদান সাজিয়ে হাজির হন বৃক্ষের গোড়ায়। ব্রতীদের কথায়, সংসারের মঙ্গল কামনায় ফি বছর এই পুজো দিই আমরা। আজকের দিনটিকে অরণ্য ষষ্ঠী বলি। অন্যান্য ব্রতীদের কথায়, পূর্বপুরুষদের করে আসা এই পুজো আজও আমাদের কাছে তাৎপর্য রয়েছে। অরণ্যের প্রতি কৃতজ্ঞতা জানাতে বিশেষ এই দিন পুজো হয়ে আসছে। এদিন সকাল থেকেই ব্রতীদের আচার নিয়মের বেড়াজালে আবদ্ধ করে রাখলেন পুরোহিতরা। শতাব্দী প্রাচীন এই রীতির ব্যাখ্যা দিতে গিয়ে এক পুরোহিত জানালেন, একদিকে যখন অরণ্য ধ্বংস হচ্ছে, অবাধে চলছে বৃক্ষ নিধন, সেই সময় এক শ্রেণীর মানুষ এই সভ্যতায় থেকে বৃক্ষকে বাঁচিয়ে রাখার তাগিদে সচেতন হয়ে পুজো করে চলেছেন। হয়তো বৃক্ষ তথা অরণ্যকে বাঁচিয়ে রাখতেই অরণ্য ষষ্ঠীর সূচনা হয়েছিল। আজও সেই সুদূর প্রসারী ভাবনার প্রাসঙ্গিকতা আরও বেড়ে গিয়েছে।
হ্যাঁ, এই আজকে বটগাছের তলে সবাই পুজো দিচ্ছে, বট সাবিত্রীর পুজো। এটাকে বলা হয় অরণ্য ষষ্ঠী। গাছ আমাদের অনেক সাহায্য করে, হাওয়া দেয়, অক্সিজেন দেয়, ছাওয়া দেয়। তার জন্য আমরা এই বট গাছের পুজো করি সব মহিলারা। আর ছেলে মেয়েদের মঙ্গলের জন্যে মা বাবারা চায়, আর এটা তার জন্যে আমরা জামাই ষষ্ঠী হিসাবে মেনে নিয়েছি।
এটা কতদিন ধরে করে আসছেন?
এটা অনেক দিন ধরে হচ্ছে, অনেক দিন।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা গুপ্ত।
বলুন।
এই আজকে আমাদের জামাই ষষ্ঠী। এই ষষ্ঠী করি আমরা এই জন্যেই যে ছেলেপুলা শান্তিভাবে থাকে, পূজা পাঠ করি। একটা আমরা ষষ্ঠী এইটাই মানি বট গাছের তলে।
আজ গাছ পূজা করতে দেখা গেল আজকে আপনার বট গাছ, এটার কারণটা কি?
বট গাছে। এই যে বট গাছে এইটাই কারণ যে অক্সিজেন পায় গাছে, ইয়া ধরে গাছ ভালোভাবে মানুষ হয়। গাছের জীবন যেমন, মানুষের জীবনও তেমন।
অনেক আজকে আমরা একদিন পূজা করি।
অরণ্য ষষ্ঠী। অরণ্য ষষ্ঠী হচ্ছে যে বট গাছের বৃক্ষর উপরে <clears throat> মায়েরা, ঘরের মায়েরা এবং দিদারা <clears throat> দীর্ঘ আমল দিয়ে পুজো দিয়ে আসছে। বট গাছের আসল উদ্দেশ্য হচ্ছে যে <clears throat> পরিবেশকে রক্ষা করার জন্য, যে প্রকৃতির উপরে আমাদের এই ঝালদা পুরুলিয়াবাসী এখন তো প্রকৃতির উপরে বেশি নির্ভরশীল, তার জন্য সবাই আসে এইখানে বৃক্ষর উপরে এবং গাছের <clears throat> সন্তানের মঙ্গল কামনায় এবং ঘরের সকলের মঙ্গল কামনার জন্যে পুজো দিতে আসেন। এবং <clears throat> আগামী দিনেও যাতে গাছ এবং পরিবেশ ঠিক থাকে, হ্যাঁ, ঠিক থাকে, অক্সিজেন ঠিক থাকে, তার জন্য মায়েরা এখানে পুজো দিতে আসেন। তার সাথে সাথে এখানে জামাই ষষ্ঠীরও পুজো হয় এবং অরণ্য ষষ্ঠী এবং জামাই ষষ্ঠী দুটোরই পুজো হয় আজকে।
কি নাম আপনার?
ভাস্কর আচার্য।
আপনি পুরোহিত?
হুম, আগে আমার বাবা ছিল শম্ভুনাথ আচার্য, এখন আমি আছি।
Bureau report, Bengal views.